নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্টের সমস্যা ঠিক হয়ে যায়? আম, কলা, আপেল, ব্লুবেরি। সঠিক উত্তর ব্লুবেরি। বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? অর্শ, অ্যাসিডিটি, আলসার, হৃদরোগ। সঠিক উত্তর অ্যাসিডিটি। সকালে খালি পেটে হলুদ ও গোলমরিচ খেলে কি হয়? হজম শক্তি বাড়ে, অ্যাসিডিটি কমে, হৃদরোগের সমস্যা হয়, ক্যান্সারের ঝুঁকি কমে। সঠিক উত্তর ক্যান্সারের ঝুঁকি কমে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম আসে না? Vitamin D, vitamin E, vitamin C, vitamin A. সঠিক উত্তর ভিটামিন ডি। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের ক্ষয় হওয়া থেকে রক্ষা পাওয়া যায়? ছাই, আম পাতা, নিম ডাল, তেঁতুল পাতা। সঠিক উত্তর নিম ডাল। আমাদের শরীরে কোন অংশ বিদ্যুৎ উৎপাদন করে? কিডনি, হাঁটু, হাত, মস্তিষ্ক। সঠিক উত্তর মস্তিষ্ক। নিয়মিত পেঁয়াজ খেলে কোন রোগ ভালো হয়ে যায়? হৃদরোগ, আলসার, অ্যাসিডিটি, অ্যালার্জি। সঠিক উত্তর হৃদরোগ। নিয়মিত কি খেলে পেটে কৃমির সমস্যা দূর হয়? রসুন, চিনি, মধু, পেঁয়াজ। সঠিক উত্তর রসুন। প্রতিনিয়ত কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হয় না? লবণ, তুলসী পাতা, আদা, জিরে। সঠিক উত্তর তুলসী পাতা। মদ পান করলে শরীরের কোন অঙ্গ বেশি ক্ষতিগ্রস্ত হয়? হার্ট, ফুসফুস, লিভার, কিডনি।
সঠিক উত্তর লিভার। বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে তোমরা যদি একটু উপকৃত হয়ে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দিও, আর এরকম হেলথ সংক্রান্তিত বিষয় আরও জানতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।